ISI এর নতুন ছক প্রকাশ্যে, ভারতীয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের চর বানিয়ে নজরদারি ISI এর। গোপন তথ্য পাচার থেকে পাক প্রোপাগান্ডার জন্য ইনফ্লুয়েন্সারদের ব্যবহার করত ISI। এই মডিউলে জ্যোতি মালহোত্রাকে অ্যাসেট বানায় ISI এবং ভারতের বিভিন্ন জায়গায় গোপন তথ্য পাচার, নজরদারি চালাতো জ্যোতি। পাকিস্তানের পাশাপাশি চীন, বাংলাদেশেও পৌঁছে যায় জ্যোতি। পাকিস্তানে যাওয়ার এক মাসের মধ্যে চীনে যায় জ্যোতি এবং নেপথ্যে ISI যোগাযোগ নিয়ে প্রশ্ন। আরো জানা গিয়েছে, পাকিস্তানে গিয়ে এক মাস ছিলেন জ্যোতি। পাক আফগানিস্তান বর্ডার এলাকায় পৌঁছে গিয়েছিল জ্যোতি। পাক আফগানিস্তান বর্ডার এলাকার সন্ত্রাসের কবলে, সেখানেও জ্যোতির কন্ট্যাক্ট। পাক আফগানিস্তান বর্ডার এলাকা আম নাগরিক এবং পর্যটকদের যাওয়া নিষিদ্ধ, তাহলে কি করে এই এলাকায় পৌঁছলো জ্যোতি? ISI এর মদতেই কি তবে কেপিকেতে গিয়েছিল জ্যোতি, তা নিয়েও ইতিমধ্যেই কিন্তু উঠছে প্রশ্ন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, ISI এর নতুন ছক এবার প্রকাশ্যে এবং এই মডিউলে জ্যোতি মালহোত্রাকে অ্যাসেট বানায় ISI, আর কি জানা যাচ্ছে?
একেবারে তুমি যেরকমটা বললে, এটা ISI এর একটা নতুন ছক। এর আগে ISI বিভিন্ন রকম পেশার লোকজনকে অ্যাসেট বানাতো, তাদের কাছ থেকে গোপন তথ্য নিত। কিন্তু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যাদের হেভি সোশ্যাল মিডিয়া ফলোয়িং, বড় সোশ্যাল মিডিয়া ফলোয়িং, তাদেরকে অ্যাসেট বানানোর দুটো কারণ। এক, নজরদারি এবং গোপন তথ্য পাচার। দুই, পাকিস্তানের প্রোপাগ্যান্ডার জন্য। জ্যোতি মালহোত্রার তুমি যদি ভিডিও দেখো, সেই ভিডিওগুলোতে পাকিস্তানের পজিটিভ ইমেজ, তাদের প্রোপাগ্যান্ডা, এই সমস্ত কিছু প্রচার করা রয়েছে। এমনকি জ্যোতি মালহোত্রার পার্সোনাল ডায়েরিতে এমন অনেক তথ্য পাওয়া গিয়েছে যেখানে তার পরবর্তী ভিডিওর কন্টেন্ট এবং সেগুলোকে কিভাবে প্রো পাকিস্তানি করে তোলা যায় সেগুলোর আঁচ পেয়েছে NIA এবং ইন্টেলিজেন্স ব্যুরো IB, যারা এই মুহূর্তে জ্যোতি মালহোত্রাকে ইন্টারোগেট করছে। সেখান থেকেই যেটা জানা যাচ্ছে, Jyoti Malhotra এই নতুন মডেলের প্রথম অ্যাসেট কিংবা ওয়ান অফ the asset, যাদেরকে দিয়ে এই propaganda as well as information collection দুটোই করা যেত। Jyoti Malhotra পাকিস্তানে যে অ্যাক্সেস পেয়েছিল, পাকিস্তান হাই কমিশনার থেকে শুরু করে একেবারে শাহবাজ শরীফের কন্যা, তাকে তার কাছ অব্দি পৌঁছে যাওয়া, এই অ্যাক্সেস কোনো পর্যটক পাকিস্তানে ঘুরতে গিয়ে পায় না। এমনি আমরা জানি পাকিস্তানে যদি ভারতীয় কোনো পর্যটক যায়, সে হাই সার্ভেলেন্সে থাকে, তার প্রতিটা গতিবিধির ওপর পাকিস্তানের ইন্টেলিজেন্স এজেন্সি নজর রাখে। সেখানে রীতিমতো হাই কমিশনার, একেবারে প্রধানমন্ত্রীর কন্যার দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন জ্যোতি। এবং শুধু তাই নয়, কেপিকে কিংবা খাইবার পাখতুনখাওয়ার মতো এলাকায় Jyoti Malhotra পৌঁছে যাচ্ছেন। এটা ISI এর মদত ছাড়া সম্ভব নয়, ইন্টারনাল হ্যান্ড ছাড়া সম্ভব নয়।
বেশ,
প্রথমে সোশ্যাল মিডিয়াকে নেব ইনফ্লুয়েন্সার হিসেবে রিক্রুট করা হয় এবং তারপর তাকে অ্যাসেটে রূপান্তরিত করে ISI।
হুম হুম হুম
ISI এর নতুন হাইটেক মডেল। অর্পিতা।
একেবারে ধন্যবাদ ইলমাস। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ।